আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা। তো অবশ্যই ভিডিওটা দেখবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো করবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আমাদের garments থেকে ছুটি হওয়ার পর এতটা বৃষ্টি, বৃষ্টিতে হাঁটা যায় না আর কি। তো ভিডিওটা দেখুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর ফেসবুক পেজটা ফলো করুন।
ভাইরে, আমরা যারা গার্মেন্টসে কাজ করি অনেকটা কষ্ট নিয়ে কাজ করি। যারা দেশের বাড়িতে গ্রামে থাকেন তারা হয়তো বুঝবেন না যে আমরা প্রবাসীরা কতটা কষ্ট করি। তো যাই হোক, পেজটা ফলো করবেন আর ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখেন কতটা বৃষ্টি হইতেছে, বৃষ্টি তুমুল বৃষ্টি হইতেছে, আকাশ কিভাবে চমকাচ্ছে। তো আমার garments অর্থাৎ garments থেকে গেটের বাইরে হয়েছে আর কি, বাইরে হয়ে দেখতেছি। তো সবাই পাশে থাকবেন আর কি। নতুন ইউটিউব চ্যানেল খুলছি, নতুন ফেসবুক পেজ, অনেক আশা নিয়ে আসছি। আর যারা নতুন আছেন অবশ্যই কমেন্টে জানাই দেবেন, অবশ্যই ফলো ব্যাক পাবেন, সাবস্ক্রাইব ব্যাক পাবেন। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটি এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।